হিংসুটে মানুষের কয়েকটি বৈশিষ্ট্য আমি আপনাদের সাথে শেয়ার করি। হিংসুটে মানুষ প্রচণ্ড রকমের বদমেজাজি হয়। হিংসুটে মানুষ প্রচণ্ড রকমের অহংকারী হয়, যদি অহংকার করার মতো কিচ্ছু থাকে না তাদের। হিংসুটে মানুষ আপনার ভালো খবর শুনলেই মনে করেন গা জ্বলে যাবে তার। হিংসুটে মানুষ আপনার বাড়িতে আসতেও চিন্তা করবে যাবে কি যাবে না। হিংসুটে মানুষ আপনার ভালো খবরের মধ্যে কোনটা মন্দ আছে ওইটা খুঁজে বের করবে। হিংসুটে মানুষ আপনার যেন ভালো না হয় সেজন্য পেছনে আপনার নামে ইচ্ছা মতো সমালোচনা করবে। হিংসুটে মানুষ কিন্তু অনেক খারাপ হয়। যদি একবার হিংসুটে মানুষ আপনি আইডেন্টিফাই করতে পারেন, তার থেকে মানে একেবারে 100 গজ দূরে থাকবেন সবসময়। তাকে দেখা মাত্র লুকায় যাবেন, তার সাথে কোনো রকমের তর্কে জড়াবেন না, তার সাথে পারতপক্ষে তার সাথে কথা না বলার চেষ্টা করবেন। হিংসুটে মানুষ কিন্তু সমাজে অনেক বড় ভয়ঙ্কর। চোর, ডাকাত, ছ্যাঁচোরের থেকেও হিংসুটে মানুষ কিন্তু অনেক ভয়ঙ্কর।